বিকেলের নাস্তায় গরম গরম যখন নুডলস খেতে মন চায়, ঘরে নুডলস নেই, ঝটপট তখন আমি এক কাপ ময়দা দিয়ে একটা নাস্তা বানিয়ে নেই। আর এই নাস্তাটা নুডলস বা পাস্তার দুটোই স্বাদ পেতে পারেন। এক কাপ ময়দা, এক চিমটি লবণ আর 1 চা চামচের মতো চিনি দিয়ে অল্প অল্প করে কিন্তু আমি ডোটা এখানে মাখিয়ে নিচ্ছি। এখন আমি দুইটা রুটি বেলে নিব। 10 মিনিটেই কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যাবে। খুবই সহজ ও মজার রেসিপিগুলো পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রেখে দিতে পারেন। আর রেসিপি যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে এটা শেয়ার করে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি চট করে রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। এখন রুটিটা কিন্তু বেশি ভারীও না আবার পাতলাও না। বানানোর পরে কিন্তু মাঝখান দিয়ে কেটে নিয়েছি দুই ভাগ করে। এখন একটু চেপে চেপে নিয়ে কিন্তু আমি হাত দিয়ে সাইডের অংশগুলো কেটে নিলাম। এখন এখানে আমি আগে থেকে চুলায় পানি বসিয়ে রেখেছিলাম, সামান্য তেল দিয়ে আমি প্রত্যেকটা রুটি কিন্তু এখানে ছেড়ে দিচ্ছি। এতটাই লোভনীয় এই রেসিপিটা যে একবার বানিয়ে খাবে সে তো নুডলসের স্বাদ পুরোই ভুলে যাবে, কারণ বারবারই কিন্তু তখন এটা বানিয়ে নিতে মন চাইবে। ঠান্ডা পানি দিয়ে আমি কিন্তু উঠিয়ে নেওয়ার পরে রুটিগুলো ধুয়ে নিয়েছি। এখন ছোট ছোট টুকরো করে কিন্তু কেটে নিচ্ছি। আপনারা চাইলে আরো ছোট বড় করে নিতে পারেন, কারণ নিজের আকারে কিন্তু এটা বানিয়ে নেওয়া যাবে। যেহেতু আমি ঘরেই কিন্তু এটা বানিয়ে নিচ্ছি। এখন এখানে একটা টমেটো নিয়েছি আর টমেটোটা কিন্তু টুকরো করে নিচ্ছি। ঘরে আপনার হাতের কাছে যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু এটা বানিয়ে নেওয়া যাবে। এখানে একটা সিদ্ধ ডিম নিয়েছি, ডিমটাও কিন্তু আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। একদম সিম্পল ভাবে বানিয়ে দিব এটা। আর যে একবার বানিয়ে নেবেন এই রেসিপিটা ফলো করে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন যে এটা কেমন হয়েছিল। এখন একটা প্যানের মধ্যে আমি প্রথমে দিয়ে নিলাম এখন টমেটো টুকরো, পেঁয়াজ টুকরো, দিয়ে দিলাম কয়েকটা কাঁচা মরিচ, দিয়েছি এখানে সামান্য রসুন কুচি। দেওয়ার পরে কিন্তু রান্নার তেল দিয়ে নিয়েছি। প্রথমে আমি দিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়ো টেস্ট অনুযায়ী, ভাজা জিরা গুঁড়াও আমি এখানে দিয়েছি 1 চা চামচ। দেওয়ার পরে দিয়েছি এখানে টমেটো সস, সয়া সস, দিয়েছি এখানে চিলি সস। আমার হাতের কাছে এই সসগুলো ছিল তাই আমি দিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি না থাকে একটু টমেটো সসটা বেশি করে দিয়ে নেবেন, তাহলে দেখবেন যে খেতে কিন্তু এটা অসাধারণ টেস্টি। হাতে যদি মাত্র 10 মিনিট থাকে তাহলে এই রেসিপিটা ফলো করে বানিয়ে নিতে পারেন। নামানোর আগে আমি এক চিমটি ধনিয়া পাতা কুচি এখানে দিয়ে নিলাম, তাতে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসবে। অল্প সময়ে ঝটপট নাস্তা বলতে গেলে এটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আমার বাসার তো সবাই খাওয়ার পরে আলহামদুলিল্লাহ না বলে কিন্তু উপায় ছিল না। আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। গরম গরম খেতে কিন্তু এটা অসাধারণ মজা, কারণ একবার যদি বানিয়ে নেন দেখবেন যে আর নুডলস খেতেই চাইবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নেক্সট রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।